আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি যে জাঙ্গালিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা এতিমখানার নুরানি বিভাগের ছাত্র মোহাম্মদ মুয়াজ, সে অত্যন্ত সুন্দরভাবে তার হাতে লেখাগুলো তুলে ধরছে। আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি একজন নুরানি বিভাগের ছাত্র, তার লেখা এত সুন্দর হতে পারে, মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে জাঙ্গালিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানার প্রথম শ্রেণীর ছাত্র নুরানি বিভাগের। মাদ্রাসার অবস্থান হচ্ছে জাঙ্গালিয়া পাকুন্দিয়া কিশোরগঞ্জ। সে অত্যন্ত সুন্দরভাবে এবং সুচারুভাবে লিখতে পাচ্ছে, আলহামদুলিল্লাহ। পুরা কোরআন শরীফের মতো লেখা হচ্ছে। তো <clears throat> আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের ছোট ছোট সোনামণিদেরকে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরাও এমন লেখা আপনাদের ছেলেদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে পাঠদান করা হচ্ছে এবং বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা অভিজ্ঞ বা দক্ষ শিক্ষক মণ্ডলী আছেন, আমরা তাদেরকে নিয়ে আসি ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসা ওনার পাঠদান করেন, তারপরে ওনারা যোগ্য স্টুডেন্ট ছাত্র তৈরি করেন, যোগ্য ওস্তাদই পারেন যোগ্য ছাত্র তৈরি করতে। তার জন্য আমরা মাদ্রাসার প্রতি সবাই খেয়াল রাখবো এবং আমাদের ছোট্ট মনেদেরকে মাদ্রাসা ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আগামী জানুয়ারি থেকে আগামী জানুয়ারি থেকে নাজেরা নুরানি বিভাগে ভর্তি চলছে, আমরা সবাই ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
ছোট হইতেছে কেন? চিকন হইতেছে।
তারপর শিশু শ্রেণী এবং প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীতে ভর্তি চলছে। আমরা সকলেই আমাদের ছোট সোনামণিদেরকে পাঠিয়ে দিব। আর আমাদের মাদ্রাসাটা হচ্ছে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার। আর আমাদের দেখতে পাচ্ছি যে সকালে প্রতিদিন বিভিন্ন প্রান্ত থেকে অভিভাবকবৃন্দ চলে আসেন তাদের ছোট্ট সোনামণিদেরকে নিয়ে এবং তাদের ক্লাস করার পরে তাদেরকে নিয়ে যান। তো শুক্রিয়া সকলকে আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।